কক্সবাজারের টেকনাফে বনকর্মীসহ উনিশ জন শ্রমিককে অপহরণ করেছে অস্ত্রধারীরা। আজ সোমবার সকাল দশটার দিকে হ্নীলার ইউনিয়নের জাদিমোরা পাহাড় থেকে তাদের অপহরণ করা হয়। অপহরণের শিকার তিনজন বনকর্মী ও ষোলো জন শ্রমিক। অপহৃতরা হলেন আইয়ুব খান, আইয়ুব আলী, আনসার উল্লাহ, আয়াত উল্লাহ, শামসু ইসমাইল, মোহাম্মদ হাসিম, নূর মোহাম্মদ, সৈয়দ আমিন, শফিউল্লাহ, আইয়ুব, মাহাতা আমিন, সাইফুল ইসলাম, সৈয়দ ও রফিক। বাকি দুজনের নাম পাওয়া যায়নি। এ তথ্য নিশ্চিত করেছেন টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ এহসান উদ্দিন। ইউএনও বলেন, সোমবার সকালের দিকে হ্নীলা জাদিমোরা পাহাড়ে জঙ্গল পরিষ্কার ও বিভিন্ন গাছের চারা রোপণ করতে যান উনিশ জন বনকর্মী ও শ্রমিক। কাজ করার সময় অস্ত্রধারীরা তাদের অপহরণ করে গহীন পাহাড়ের দিকে নিয়ে যায় বলে বন বিভাগের রেঞ্জ কর্মকর্তা জানিয়েছেন। তাদের উদ্ধারে পাহাড়ে অভিযান শুরু করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। বন বিভাগের টেকনাফের রেঞ্জ কর্মকর্তা আব্দুর রশিদ জানান, নিয়মিত বাগান পরিচর্যার অংশ হিসেবে বন বিভাগের লোকজন পাহাড়ে কাজ করতে গিয়ে অপহরণের শিকার হয়েছেন। খবর পেয়ে পুলিশ, এপিবিএন, র্যাব ও বন বিভাগ সহ স্থানীয় লোকজন পাহাড়ে অভিযান চালাচ্ছে। জানতে চাইলে টেকনাফ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ গিয়াস উদ্দিন বলেন, বিষয়টি জানার পরই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কয়েকটি টিম কাজ করছে। এদিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী সোমবার দুপুরে সীমান্ত পরিস্থিতি পরিদর্শনে টেকনাফে এসেছেন।